প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি বাইনারি সংখ্যা পদ্ধতি অধ্যায়ের 204 পৃষ্ঠার বাইনারি সংখ্যার যে গুণ আছে সেগুলো সমাধান করে দেখাবো। তো প্রশ্নে দেখো দেওয়া আছে টোটাল 4টা অঙ্ক, 204 পৃষ্ঠায় এটা গুণ করতে হবে, ঠিক আছে? তো প্রথমে আমরা 18 নম্বরটা করব। তো 18 নম্বরে এখানে লিখে নিচ্ছি আবার 18-তে কি আছে দেখো, 1 1 0 1 গুণ 1 1 1, এটা আমরা নর্মাল গুণের মতোই করব, ঠিক আছে? তো দেখো প্রথমে 1 দিয়ে করবো, 1 দিয়ে করলে যা আসছে তাই হবে 1 0 1 1। এরপরে আবার আমরা 1 দিয়ে করবো 1 1, এখানে 0 হবে 0 1 1। একটা লাইন শেষ হলে আমরা একটা ক্রস চিহ্ন দেবো, ঠিক আছে? এরপর আমরা আবার 1 দিয়ে করবো, 1 দিয়ে করলে কি হবে 1 0 1 1, ঠিক আছে? আমরা তিনবার করলাম। এখন আমরা কি করব, যোগ করব, ঠিক আছে? যোগ করলে কি পাচ্ছি, এখানে 1 পাবো, এখানে দেখো 1, এখানে 1 আর 1 2, 2 মানে কি 10, 2 মানে বাইনারি 10, ঠিক আছে? এই শূন্যটা নেবো এখান থেকে, 1 আর 1 2 এর শূন্য, হাতে কি থাকে 1, সেই 1 এই লাইনের সাথে যোগ হবে। এই লাইন দেখো 1 আর 1 2 আর 1 3, 3 মানে কি 11, ঠিক আছে? 3 মানে কি 11। তো 11-র 1 নেবো, আবার হাতে থাকবে এই 1, সেই একটা কি করব আবার এই লাইনের সাথে চলে আসবে। তো এখানে দেখো 1 আর 1 2, আর হাতের 1 ছিল 3, 3 মানে কি হচ্ছে আবার 11 হচ্ছে, 11-র এই একটা নেবো আমরা, আর হাতে কি থাকবে 1 থাকে, সেই 1 আর 1 2, 2 মানে কি আমাদের এই যে 2 মানে 10, তো আমরা 10 লিখে দেবো এখানে, ঠিক আছে? এখন আমরা এই অঙ্কটা ঠিক হয়েছে কিনা সেটা 10 ভিত্তিক সংখ্যায় গুণটা করে আমরা কিন্তু শুদ্ধি পরীক্ষাটা করতে পারি, ঠিক আছে? তো দেখো সেটা কিভাবে করতে হয়। এখন আমরা এটা সাপোজ একটা ঘরের ভেতর দিয়ে দিই, ঠিক আছে? এটা আমাদের রেজাল্ট আসলো, এটা সমান সমান আমরা দেখো কি পাচ্ছি, এই যে 101 সমান সমান আমরা 10 ভিত্তিক সংখ্যাগুলো লিখবো এখন, ঠিক আছে? খুবই সহজ। বাইনারি থেকে 10 ভিত্তিকে যেতে গেলে কি করতে হয়, দুই তিনটা পদ্ধতি আছে, তো আমি সহজভাবে দেখাচ্ছি। এখানে টোটাল কয়টা ডিজিট আছে, 4টা, এই 4টা আমরা লিখে নেবো স্থানীয় মান আকারে, 1 2, 2-এর ডাবল কত 4, 4-এর ডাবল হচ্ছে 8, ঠিক আছে? এখানে 4টা ডিজিট আছে, এই জন্য 4টা লিখলাম। এখন প্রথম থেকে আমরা বসাতে বসাতে আসবো, এটা 1, তারপরে এখানে 0, তারপরে কি আছে 1, তারপরে 1, অর্থাৎ যেগুলো 1 পেয়েছি শুধু সেগুলো আমরা যোগ করব, করলে আমাদের কথা হবে দেখো 8 আর 4 12, আর এখানে 1 13। তার মানে আমরা এই সংখ্যার পরিবর্তে 10 ভিত্তিক সংখ্যা কত লিখতে পারি, আমরা 13 লিখতে পারি, ঠিক আছে? সেম হয়তো এখানে 3টা ডিজিট আছে, তো আমরা এই 3টা নেব, নেওয়ার পরে কি করব, সবগুলোর উপরে 1 লেখা আছে, তাই না? সবগুলো 1, তার মানে সবগুলো আমরা যোগ করব। করলে কত হবে, করলে সবগুলো যোগ করলে আমাদের আসবে 7। তো আমরা এটার রেজাল্ট কি পাচ্ছি, 7 পাচ্ছি, ঠিক আছে? আমরা এটা গুণ করব, ঠিক আছে? গুণ করলে আমাদের রেজাল্টটা কত হবে, 91, ঠিক আছে? এখন এই যে 91টা কি, এটা হচ্ছে 10 ভিত্তিক নাম্বার, ঠিক আছে? এই 91টা হচ্ছে 10 ভিত্তিক নাম্বার। আমরা এখানে দেখা দিতে পারি এটা ইকুয়াল টু কি হচ্ছে আমাদের 91, 10 ভিত্তিক নাম্বার। এখন এটা সমান সমান তোমরা প্রুভ করে দেখতে পারো 91টা হচ্ছে কিনা। কীভাবে করতে হবে, একইভাবে এখানে কয়টা আছে, 1 2 3 4 5 6 7টা, টোটাল আমরা 7টা স্থানীয় মান লিখবো, ঠিক আছে? কিভাবে, এখানে 1 2 4 8 প্রত্যেকটা দ্বিগুণ করে, ঠিক আছে? 16, 16 পরে কত হয় 32, 64। দেখো 1 2 3 4 5 6 7, এখানে 7টা আছে, আমরা 7টা লিখলাম। এখন কি করব, এইগুলো আমরা বসাবো, যে কোনো একদিক থেকে বসালে হবে, যেহেতু আমরা গুনে নিয়েছি 1 0 1 1 0 1 1। দেখো যেগুলোর পরে 1 আছে সেগুলো আমরা যোগ করে দেখবো 91টা হচ্ছে কিনা, ঠিক আছে? তো 64 আর এখানে 16 আছে, তো 64 আর 16 অর্থাৎ 80, 80 আর 8, 88 আর 2, 90 আর 1, 91, ঠিক আছে? আমাদের মিলে গেছে। তো আমরা এই অঙ্কটার সমাধান এভাবে করতে পারি। এখন আমরা পরেরটায় চলে যাচ্ছি, ঠিক আছে? দেখো আমরা এখন 19 নম্বরটা করবো। তো প্রথমে আমরা নর্মাল গুণ করে নেব। প্রথমে 1 দিয়ে আছে 0 1 1 1 0 1 গুণ, এখন 0 দিয়ে করবো 0 0 0 0 0 0। আমরা খেয়াল রাখবো একটার নিচে যেন আরেকটা হয়। আবার 0 দিয়ে আছে, তো 0 দিয়ে সবগুলো গুণ করবো 0 0 0 0 0 0, ঠিক আছে? এখন আমরা আবার 1 দিয়ে করবো, ঠিক আছে? 0 1 1 1, তিনটা 1 আছে, তারপরে 0 1, আবার আমাদের একবার 1 দিয়ে করতে হবে, ঠিক আছে? দেখো 0 1 1 1 0 1। এখন আমরা কি করব, সবগুলো যোগ করে দেব, ঠিক আছে? খুবই স্বাভাবিক। 0 এখানে বসে গেল, এখানে 1, এখানেও 1, এখানে 1, এখানে 1, এখানে দেখো তিনটা 1 আছে, অর্থাৎ 3। 3 মানে কি, বাইনারিতে আমরা 11 মনে করবো, ঠিক আছে? 1 1 2 আর 1 3, 3 মানে 11 মনে করব, অর্থাৎ 1 3 মানে যেমন 10-এর উপরে আমরা 11 হলে 1 লিখতাম, তেমনিভাবে বাইনারিতে দুইটা সংখ্যা আছে, ঠিক আছে? তো এখানে 3 মানে আমরা কি ধরবো, 2, 2 এর বড় কত 1, সেখান থেকে আমরা 1 লিখবো, ঠিক আছে?
হাতে থাকবে 1, ঠিক আছে? 3 মানে আমরা 11 মনে করবো, দুইটা 1 মনে করবো, ঠিক আছে? 3 যখনই হবে তখন আমরা দুইটা 1 মনে করবো। তো দুইটা ওয়ানেতে হাতে একটা 1 লিখতে হবে আর একটা 1 হাতে থাকবে। আবার এখানে 1 আর 1 2, আর হাতে এক ছিল, আবার আমাদের তিনটা 1 হচ্ছে, ঠিক আছে? 1 তিনটা 1 থেকে একটা লিখলাম, আর হাতে থাকে 1, 1 আর 1 2, 2-এর 0, 2 মানে কি 10, 10-এর 0 না? আর 1 আর 1 2, 2-এর 0, হাতে 1, 1 আর 1 2, 2 মানে কি 10, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা আমাদের আনসার। এখন আমরা এটা শুদ্ধি পরীক্ষা করে দেখব এটা মিলেছে কিনা, ঠিক আছে? তো এই জন্য একটা ঘরে ভিতর ঢুকাই দিচ্ছি সবগুলো, ঠিক আছে? এটা না করলেও হবে, বাট তোমাদের শেখানোর জন্য আমি করতেছি, ঠিক আছে? দেখো এইটার যদি আমরা 10 ভিত্তিক নাম্বারটা বের করি তাহলে কি করব, এখানে কয়টা ডিজিট আছে? 1 2 3 4 5 6, টোটাল 6টা আমরা স্থানীয় মান লিখব। 1 2 3 4 5 6। এখন এই পাশটা আমরা লিখে ফেলবো 1 0 1 1 1 0। এখন কি করব, যেগুলোর উপরে 1 আছে সেগুলো আমরা যোগ করব। দেখো 32 আর 8 40, 44, 46, অর্থাৎ এইটার 10 ভিত্তিক নাম্বার কত হচ্ছে 46 গুণ এখানে আমরা কত পাবো দেখো, এখানে 1 2 3 4 5টা ডিজিট আছে, তো আমরা কি করব 5টা রেখে দিলাম। এখন উপরে কি ছিল সেগুলো আমরা বসাবো, ঠিক আছে? দেখো এখানে 1 1 0 0 1, তো যেগুলোর উপর 1 আছে সেগুলো আমরা যোগ করব। দেখো এখানে 16 আর 24 25, ঠিক আছে? তো আমরা কি পেলাম 25 পেলাম, ঠিক আছে? এই দুটো গুণ করলে আমরা কি পাবো, এই দুটো যদি গুণ করো তোমরা পাবে হচ্ছে, এভাবে করবে, করার পরে রেজাল্টটা কত পাবে, রেজাল্ট পাবে হচ্ছে 1150, 1150, ঠিক আছে? এটা হচ্ছে কি আমাদের বাইনারি নাম্বার, আর এটা হচ্ছে 10 ভিত্তিক নাম্বার, ঠিক আছে? তো নর্মাল গুণ এটা তোমরা করতে পারবে, এই জন্য আমি আর দেখাই দিলাম না। তো এটা যদি তোমরা স্থানীয় মান লেখো, এখানে কয়টা ডিজিট আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11, অর্থাৎ সেম ওয়েতে আমরা 11টা যদি লিখি 2 4 8 16 32 64 256, তারপর কথা হবে 512, তারপরে হবে মনে হয় 1024। এভাবে আমরা সবগুলোর উপর 1 আর 0 লিখবো, যেগুলোর উপর 1 আছে সেগুলো যোগ করলে আমরা দেখবো 1150 হচ্ছে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পারছো। আমি এখন 20 নম্বরে চলে যাচ্ছি। তো সেম ওয়েতে গুণ করবো, প্রথমে 0 দিয়ে 0 0 0 0 0 0, ঠিক আছে? তারপরে কি আছে আমাদের 1 দিয়ে গুণ করতে হবে চারবার, মানে এটা যা আছে তাই রয়ে যাবে। বাইনারিতে গুণ কিন্তু খুবই সহজ, 0 অথবা 1 দিয়ে, দুইটা দিয়ে করতে হয়। আবার আমরা 1 দিয়ে করব, আবার 1 দিয়ে করব, আবার আমরা আরেকটা 1 দিয়ে করবো। টোটাল 4টা 1 আছে, তাই না? দেখো আমরা এখন লাস্টের একটা দিয়ে করব, 1 0 0 0 0 1। এখন আমরা কি করবো, সবগুলো যোগ করে দেবো। খুবই সহজ। 0, এ লাইনে 1, এখানে 1, এখানে 1, এখানে 1, এখানে দেখো 0, এখানে 1 1 1 1। এটা কিন্তু খুবই সহজ। তোমাদের যদি পরীক্ষায় বা স্কুলে শুধুমাত্র গুণ করতে বলে তাহলে এইটুকু করলে হবে। এখন যদি শুদ্ধি পরীক্ষা করতে বলে সেই ক্ষেত্রে কি করবা, আমরা এটাকে 10 ভিত্তিক নাম্বারে করে দেখবো আমাদের রেজাল্টটা ঠিক আছে কিনা, ঠিক আছে? তো সেটা কিন্তু খুবই সহজ। এইটা আমরা 10 ভিত্তিকের নাম্বারটা কত হবে সেটা আমরা বের করব। এখানে কয়টা ডিজিট আছে দেখো, 1 2 3 4 5 6। তো আমরা 6টা কি করবো, স্থানীয় মান লিখবো দ্বিগুণ করে করে। একের দ্বিগুণ হচ্ছে 2, দুইয়ের দ্বিগুণ 4, তারপরে 8, তারপরে 16, তারপরে 32, 1 2 3 4 5 6। এখানে টোটাল 6টা আছে, যেন আমরা 6টা লিখলাম। এখন উপরের সংখ্যাগুলো যে কোনো একদিক থেকে বসাই দেবো, 1 0 0 0 0 0, এখানে 1 আছে তাই না, 1 দেবো। এখন যেগুলো 1 আছে শুধুমাত্র সেগুলো যোগ করবো আমরা। দেখো এখানে আছে 32 যোগ 1, তার মানে আমরা এইটার 10 ভিত্তিক নাম্বার পাবো 33। সেম হয়তো আমরা এইটা করবো, এটাতে কয়টা আছে, 5টা ডিজিট আছে, এই জন্য আমরা এই 5টা পর্যন্ত নিলে হবে। এটুকু মুছে দিলাম, এই 5টা। এখন আমরা যে এই দিক থেকে লিখবো 1 1 1 1 0, ঠিক আছে। এখন আমরা কি করবো, এক যেগুলোর উপরে 1 লেখা আছে সেগুলো যোগ করব। 16 আর 8 হচ্ছে 24, 4 28 আর 2 30, অর্থাৎ আমরা এইটার 10 ভিত্তিক নাম্বার পাবো 30, ঠিক আছে। তো আমরা এখন যদি এটা ক্যালকুলেশন করি, এটার আমরা গুণ করব তাই না, তো এটা গুণ করলে মিশে গেছে এর সাথে। তো দেখো এটা যদি আমরা এখন গুণ করি, এখানে তোমরা গুণ করে দেখবে কত পাবে, 30 30 900, 3 30 90, অর্থাৎ 990, ঠিক আছে। তোমরা এই গুণটা করতে পারবে আশা করি, এই জন্য আমি করে দেখালাম না। তো এইটা আমাদের 10 ভিত্তিক না, এই এটা আমাদের বাইনারি নাম্বার, আর এটা আমাদের কি 10 ভিত্তিক নাম্বার। এখন তোমরা এটাও প্রুভ করতে পারো, যেহেতু এই দুটা পেয়েছি গুণ করলে এটাই হবে। তো 990কে কিন্তু আমরা আবার প্রুভ করতে পারি কিভাবে, এই এখানে যতগুলো ডিজিট আছে সবগুলো আমরা এই সেম ওয়েতে লিখবো, লেখার পরে যেগুলোর উপরে 1 পাবো সেগুলো যোগ করলে আমাদের কত হবে, 990 হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন 21 নম্বর দেখাবো। 21 নম্বরটা একটু ব্যতিক্রম, এটাতে দেখো দশমিক আছে, তো সেটা আমরা এখন সমাধান করে দেখাবো। তো আমরা কি করবো, দশমিকের হিসাবটা পরে নিয়ে আসবো, ঠিক আছে। আগে আমরা নর্মাল গুণ করব। প্রথমে আছে 1 দিয়ে, তাই না, 1 দিয়ে করব। তো 1 1 1 1 1, 1, সবগুলো 1 হলো। এবার আমরা 0 দিয়ে করবো, এই 0 দিয়ে 0 0 0 0 0 0, ঠিক আছে। আবার আমরা এই 1টা দিয়ে করবো, ঠিক আছে। তাহলে কি পাবো 1 1 1 1 1 1। আবার একটা ক্রস দিলাম। এখন আমরা কি করব, এই 0টা দিয়ে করবো, ঠিক আছে। তো সবগুলো 0 হবে, 1 0, এটাও 0, এটাও 0, এটাও 0, এটাও 0, ঠিক আছে। এরপরে দেখো আমরা আবার কি করব, 1 দিয়ে করবো। 1 দিয়ে করলে সবগুলো 1 হয় আমাদের রেজাল্ট, ঠিক আছে। এখন আমরা সবগুলো যোগ করে দেবো, খুবই সহজ। 1, এখানে আছে 1, এখানে 1 আর 1 2, আমি কি বলেছি বাইনারিতে 2 মানে 10, তো এখানে 1 আর 1 2 হচ্ছে, তার মানে 10 হচ্ছে, 10-এর 0, হাতে 1 থাকে, তাই না? এখানে 1 আর 1 2, আর হচ্ছে হাতের 1, অর্থাৎ 3 হচ্ছে। 3 মানে কি বলেছে আমি, 3 মানে 11 মনে করবো আমরা, 11-র 1, ঠিক আছে। 11-র 1, হাতে 1, সেই 1 এর সাথে যোগ হবে। এখানে দেখো 1 2 3 আর হাতে 1 4। এখানে কিন্তু একটা বোঝার ব্যাপার আছে, যখনই আমাদের 4 হয়ে যাচ্ছে তখন আমাদের দেখো দুইটা সার্কেল পূর্ণ হচ্ছে, এই যে 4, ঠিক আছে। 4 মানে কি বাইনারি হিসাব কিন্তু 1 1, এই দুইটা মিলে 0 হচ্ছে আর এই দুইটা মিলে 0 হচ্ছে। আর কয়বার 0 হয়েছে, এই যে একবার 0 হয়েছে, এই একবার 0 হয়েছে, এই জন্য আমরা হাতে রাখবো 2, ঠিক আছে। তো এখানে যখনই আমাদের হিসাব করে 4 আসবে, দেখো 1 2 3 আর হাতে 1 ছিল, টোটাল হচ্ছে 4। 4-এর জন্য আমরা এই দুইটা দুইবার 2 0 হয়েছে, তাই না? একবার 0 হয়েছে 2 করে, আর একবার 2 করে মিলে 0 হয়েছে, অর্থাৎ এইখানে কিন্তু আমরা কি লিখবো, 0 লিখবো, ঠিক আছে। আর আমাদের হাতে করা থাকবে, এই দেখো এই একটা এক হাতে আর এই একটা এক, দুইটা এক হাতে থাকবে, ঠিক আছে। সেটা আবার এই লাইনে আসবে। এখানে দেখো 1 2 3, এখানে 3 আছে, এখন হাতে থাকে দুইটা 1, টোটাল কয়টা এক হচ্ছে, 5টা 1, ঠিক আছে। দেখো 1 2 3 4 5, সেম নিয়মে করবো, এই দুইটা মিলে রেজাল্ট 0 পাচ্ছি, এই দুইটা মিলে আমরা কি পাবো, 0 পাবো, আর এই 1, তার মানে আমরা পরের লাইনে আমরা কি লিখে দেবো, এখানে 1 লিখে দেবো, ঠিক আছে। আর হাতে কত থাকবে, হাতে থাকবে কয়বার 2 পূর্ণ হয়েছে, দেখো এই একবার, এই একবার, অর্থাৎ 1, এখানে 1, এই হাতে থাকবে এই দুইটা 1, ঠিক আছে। সেই দুইটা 1 কিন্তু এর সাথে যোগ হবে, 1 আর 1 2, তো 2 মানে কি 2, আর এখানে দুইটা 1 ছিল, টোটাল হচ্ছে 4টে 1, তার মানে কি 4টে 1 মানে এই দেখো 1 আর 1 2 3 4, দুইটা সার্কেল পূর্ণ হচ্ছে, অর্থাৎ আমরা এখানে 0 লিখবো, ঠিক আছে, 0 লিখবো। আর হাতে আমাদের কত থাকবে, 1 থাকবে, সরি হাতে আমাদের থাকবে 2, এখানে 1 আর এখানে 1, তাই না, দুইটা 1 থাকবে, ঠিক আছে। সেই দুইটা 1 আবার এর সাথে এই সেম ওয়েতে 1 আর 1 2, আর হাতে 2 4, 4 মানে কি 0 হবে, আর হাতে আবার 2 আমরা ক্যারি করবো, ঠিক আছে, 2 ক্যারি করব।
ক্যারি করলে আমাদের কি হচ্ছে দেখো, এখানে 2 আর 1 3, 3 মানে আমি কি বললাম 11 মনে করবো, 11 1 হাতে থাকে 1, 1 আর 1 2, 2 মানে কি আমাদের 10, ঠিক আছে। এখন দেখো আমরা কি করবো, পয়েন্টের হিসাবটা নিয়ে আসবো। এখানে দেখো তিনটা সংখ্যার উপরে পরে পয়েন্ট আছে, এখানেও দুইটা সংখ্যার আগে, অর্থাৎ ডান দিক থেকে তিনটা সংখ্যার আগে কিন্তু দশমিক আছে। তো এখানে তিনটা আর এখানে তিনটা, কয়টা হয়? ছয়টা হয়, তাই না? এদিক থেকে আমরা ছয়টা গুনবো, 1 2 3 4 5 6, ছয়টা ডিজিটের আগে কিন্তু আমরা এই দশমিকটা দিতে হবে আমাদের, ঠিক আছে। এখন আমরা কি করব, 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করে দেখব এটা ঠিক আছে কিনা। তো তোমাদের যদি পরীক্ষায় বা ক্লাসে না করতে বলে তাহলে এটাই কিন্তু এর অ্যান্সার হবে, ঠিক আছে। তো এটাই আমরা 10 ভিত্তিক সংখ্যায় রূপান্তর করে এখন দেখি, ঠিক আছে। দেখো এইটা সমান সমান আমরা এখন 10 ভিত্তিক লিখবো, আগে পয়েন্টের আগেরটা হিসেব করবো। তিনটা 1 আছে, তাই না? তিনটা 1, তার মানে আমরা কি খুব সহজে বের করতে পারবো, 1 2 4, ঠিক আছে। তিনটা লিখলাম, 4 আর 2 6 1 7, তার মানে আমরা এখানে পাবো 7। পয়েন্টের আগেরটুকু করতেছি, ঠিক আছে। এখানেও পয়েন্টের আগেরটুকু করো, এখানে কি আছে 10 আছে, 10 মানে কি দুইটা ডিজিট, পয়েন্টের আগেরটুকু করতেছি, দুইটা ডিজিট মানে কি এখানে দেখো এই দুইটা 1 আর 2, তো এটার উপরে 1 আর এটার উপরে 0, তার মানে আমরা কি পাচ্ছি, যেটা 1 আছে সেটা শুধু যোগ করবো, 2 পাচ্ছি। আর আমি আগে তোমাদেরকে কি বলেছিলাম যে আমরা 2 মানে কি, 2 মানে হচ্ছে 10, এটা মনে রাখবো, ঠিক আছে। আর 3 মানে কি, 3 মানে হচ্ছে 11, ঠিক আছে। এই দুইটা আমাদের মনে রাখলে বিয়োগ করতে খুবই সহজ হবে, ঠিক আছে। ওকে, তো পয়েন্টের আগেরটুকু আমরা হিসাব করে পেলাম, এখানে 2 আর এখানে হচ্ছে 7। এখন পয়েন্টের পরে টুকু হিসাব করবো। পয়েন্টের পরের টুকুর জন্য আমাদের কি করতে হয় সেটা সহজ একটা নিয়মে দেখাচ্ছি। দেখো 111 আছে, তাই না? এইটাকে আমরা কি করব, 1 গুণ 2 ইনভার্স 1, এটাতে 1 আছে, এখানে যদি 0 থাকে তাহলে আমরা 0-র সাথে গুণ করবো, ঠিক আছে। এখানে যদি 1 আছে, 1 গুণ 2 ইনভার্স 2 হবে, এভাবে বাড়তে থাকবে। এখানে আরেকটা 1 আছে, তো আমরা কি করব, এখানে 1 ইন্টু 2 ইনভার্স 3, এখানে আরও কিছু থাকলে এভাবে আমরা করতে করতে চলে যাব। এখন দেখো এটা 1 আর 1 2 ইনভার্স 1, 2 ইনভার্স 1 মানে আমরা কি লিখতে পারি 1/2। তো এখানে 1 গুণ করলে কি হবে 1/2 হবে, আর 1/2 মানে কি 0.50, ঠিক আছে। আচ্ছা এখন দ্বিতীয় লাইন, এখানে 2 ইনভার্স 2, ঠিক আছে। 2 ইনভার্স 2 মানে কি আছে 1/4 হয়, ঠিক আছে। 2 ইনভার্স মানে এই যে 1 2 এর হোল স্কয়ার, তার মানে কি 1/4, 1/4 মানে কত 0.25, ঠিক আছে। তো এখানে আমি লিখে দিলাম 1/4 ইকুয়াল টু 0.25। এখন আমরা লিখব 2 ইনভার্স 3, এটা সমান সমান কত হবে আমাদের একইভাবে 1/8, 1/8।
দশমিক 125। এখন আমরা এই সবগুলো যদি যোগ করি তাহলে রেজাল্ট কি পাবো? দেখো এখানে যোগ করো 50 আর 25 75, 12 87, অর্থাৎ দশমিক 875 পাবো, ঠিক আছে? আমি কিন্তু তোমাদের বের করে দেখাচ্ছি 875। সেম হয়তো আমরা 101টাও করতে পারবো, ঠিক আছে? আচ্ছা দেখাই, দেখো 101 একই রকমভাবে করবো। 101 মানে কি 1 গুণ 2 ইনভার্স 1, এখানে 0 গুণ 2 ইনভার্স 2, আর এখানে 1 গুণ 2 ইনভার্স 3। তো এটা রেজাল্ট 0 হবে, আমরা হিসাবে নিয়ে আসবো না। এটা মানে কি 1-এর 2 সমান সমান 0.50, ঠিক আছে? আর এটা 0 দরকার নেই আমাদের। আর এটা 1/8 ইকুয়াল টু কত হবে 0.125। এখন যদি এটা যোগ করি তাহলে কি পাবো? দেখো 50 আর 12 কত হয় 62, 625, ঠিক আছে? দশমিক 625। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা কি করব? গুণ করব, তাই না? এটা একটু ছোট করে লিখি, এখানে আমরা একটা গুণ চিহ্ন দিয়ে দেবো, ঠিক আছে? এটা দেখো সেম ওয়েতে এটা তোমরা গুণ করবা, এটা নর্মাল গুণ সবাই করতে পারবে, এই জন্য আমি আর এখানে বসালাম না। তো গুণ করার পরে যে রেজাল্টটা হবে এটা গুণ করলে আসবে 20.67 18 75, ঠিক আছে? এখন তোমরা চাইলে এটাকে আবার বাইনারিতে রূপান্তর করে দেখতে পারো যে এইটা হয় কিনা, ঠিক আছে? আশা করি মিলে যাবে। তো তোমরা যদি এই অঙ্কটা বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে, আমি পরবর্তীতে ভিডিও দিয়ে আবার তোমাদের বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে? তো ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং শেয়ার করে দেবে ফ্রেন্ডের মাঝে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।